আজ সরস্বতী পুজো। প্রত্যেক বছরের ন্যায় এবছরও বাগদেবীর আরাধনায় মেতেছে শিলিগুড়ির সূর্য সংঘ ক্লাব। বছর তাদের এই পুজো চব্বিশ বছরে পদার্পণ করলো। এবছর প্রাক রজত জয়ন্তী বর্ষে তাদের থিম পলাশ প্রিয়ার আরাধনায়। তাদের এই পুজো এবছর নজর কাড়তে চলেছে শহর শিলিগুড়িবাসীর। মণ্ডপ জুড়ে নারীদের সুরক্ষা ও সম্মানের বার্তা দেওয়া হয়েছে। পাশাপাশি রয়েছে সুসজ্জিত আলোকসজ্জা। এছাড়াও মূর্তিতেও রয়েছে বিশেষ চমক। আঠারো ফুটের মূর্তি তৈরি করা হয়েছে। উদ্যোক্তাদের দাবি, এ পুজো নিষ্ঠার সঙ্গে সদস্যরা করে থাকেন। প্রতি বছরের মতো এবারে সদস্য সদস্যরাও এই পুজোতে সক্রিয় অংশগ্রহণ করেছেন।
হচ্ছে সূর্য সংঘ। এবার প্রাক রজত জয়ন্তী বর্ষ, অর্থাৎ চব্বিশতম বর্ষ। এই বছরের থিম হচ্ছে এই হোক অঙ্গীকার, নারী নির্যাতন নয় আর। আমরা এমন একটা সমাজ গড়তে চাই যেই সমাজে নারীদের সুরক্ষা থাকে, নারী নির্যাতন বন্ধ হয় এবং আমরা যারা অভিভাবক আছি তারাও শান্তিতে থাকতে পারি, যে রাত্রিতে দেরি করে আসতে পারো আমাদের মন মনের মধ্যে যাতে সেই ভাবনাটা না থাকে যে তার কিছু হলো না তো, সেটাই হচ্ছে আসল কথা। এবং সেই জিনিসটাই আমরা চাই। তাই দেবী সরস্বতী বিদ্যার দেবী, তার কাছে আমরা চাই এমনভাবে আমাদের শিক্ষিত করে তুলুক যারে যাতে আমরা একটা উপযুক্ত সমাজ গড়ে তুলতে পারি, যেই সমাজে থাকবে না কোনো বিদ্বেষ, থাকবে না কোনো ভয়, থাকবে না কোনো হানাহানি এবং থাকবে না কোনো নারী নির্যাতন। নারীরা সুরক্ষিত থাকবে, এটাই হচ্ছে আসল কথা।